কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আছেন ভালো বাবা?
আছি আলহামদুলিল্লাহ। মামু, কন, কথা কন।
বসো।
না, বসিয়া করি যাই।
কথা কওয়ার জন্য আছি, কথা কওয়া যায়।
আচ্ছা, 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 এটা কি আও করে, আও বাও কি করে?
কি করে? বুঝবার তো শুনবেন।
ছোট থেকে একটা মানুষ বানাইছে, তার বোন কানছে, তাই সে।
হ্যাঁ।
এখন চাচার সাথে সবসময় উঠুক বসে করি, এটাই আর কি। আর কি চাচা দুই চারটে কথা কইলে চাচাই কবি, আর বেশি
আমরা আছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কিছু কথা বলার।
না, ঠিক আছে।
মানুষকে বুঝেন নাই, দাওয়াতি কাজ, মানুষকে দিনের পথে আনা, ইসলামের পথে আনা, আল্লাহর এবং রসুলের পথে যেটা, এটাই কিন্তু সঠিক পথ। তা বাংলাদেশ জামাত ইসলাম দাওয়াতি অভিযান চলছে সারা বাংলাদেশ ব্যাপী। আমরা দাওয়াতি কাজ, দাওয়াত নিয়ে আসছি এই যে ফর্ম ফিল আপ করার জন্য। তা আপনাকে তো বেশি কথা বলার ইয়ে ঠিক না। তারপরে যেহেতু আপনার কি সম্পর্ক না?
চাচা।
চাচা হচ্ছে। তা চাচা অত বেশি কথা না বলিয়ে ওই আমরা আসছি এই যে ফর্ম ফিল আপ করার জন্য জামাত ইসলামের পক্ষে ফর্ম ফিল আপ করবেন এবং নিজে কাজ করবেন এবং মানুষকে বলবেন, এইটুক কথা। নিজে যতটুকু বুঝছেন মানুষকে বুঝাবেন। এই যে সামনে নির্বাচন আসছে, বহু সরকার দেখছে।
তা ঠিক আছে।
হ্যাঁ, অনেক কথা বলে, কিন্তু যেই ক্ষমতা যায় সব ভুলে যায় আখের গোটায়।
আমরা কালেমা তৈয়বা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নাই, মোহাম্মদ রাসূলুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একমাত্র আদর্শ নেতা এবং আল্লাহ তাআলাই হলো মানব জাতির রব, অভিভাবক, ইলাহ। এজন্য রাসূলের জীবন আদর্শই আমাদের সর্বোত্তম জীবন আদর্শ। ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনই হলো মুমিন জীবনের লক্ষ্য। ইসলামকে প্রতিষ্ঠা করাই ইমানের দাবি। আল্লাহ তাআলার সন্তুষ্টি আর আখেরাতের মুক্তি হলো আমাদের মূল টার্গেট। তো দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে ইলাহ বা হুকুমকর্তা মানতে হবে, আল্লাহর হুকুম অনুযায়ী সমাজ চলতে হবে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বসলে ভালো।
না বসি, আমরা হাঁটার উপর আছি তো। এখন যদি এটাকে আমরা মেনে নেই, আল্লাহ তাআলা আমাদের হুকুমকর্তা, রাসূল আমাদের আদর্শ নেতা, তাহলে আমাদের ব্যক্তি জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে আল্লাহ তাআলার বিরুদ্ধে যারা আছে, রাসূলের আদর্শের বিপরীত যারা আছে, তাদের নেতৃত্বকে বাদ দিয়ে তদস্থলে আল্লাহ ভীরু, সৎ, নিঃস্বার্থ লোকদের নেতৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী দেশে শান্তি শৃঙ্খলা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান, নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন, এটা মনে করে। জামাত ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করতেছে। আর এ কারণেই আমি এই সংগঠনকে আন্তরিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার উদ্দেশ্যেই জামাত ইসলামীর নেতৃত্বে আমরা এটাকে সমর্থন করব, ঐক্যবদ্ধ হব, তাই না? এবং নিজের জীবনকে ইসলামী রীতি অনুযায়ী গঠন করার জন্য চেষ্টা সংগ্রাম অব্যাহত রাখতে হবে। তো এই কাজে আমরা আপনাকে আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি যে আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করি।